কুষ্টিয়ার কুমারখালীতে ধান কাটাকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় একজন নিহত হয়েছেন। নিহতের নাম ইউনুস আলী। তিনি শিলাইদহ ইউনিয়নের খোদ্দ বনগ্রামের বাসিন্দা। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্র জানায়, শনিবার সকাল সাতটার দিকে খোদ্দ বনগ্রামে ধান কাটাকে কেন্দ্র করে ইউনুস আলী ও মুক্তার আলীর মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে মুক্তার আলী তার লোকজন মিলে ইউনুস আলীকে ধারালো অস্ত্র দিয়ে রক্তাক্ত জখম করে। আশঙ্কাজনক অবস্থায় ইউনুস আলীকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় দুজন আহত হয়েছেন, তাদের স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে।
এ কাকু হচ্ছে আজকের এই ঘটনাটা, এই ঘটনা কখন ঘটে?
কুমারখালী থানার অফিসার ইনচার্জ আকিবুল ইসলাম জানান, সকালে ধান কাটাকে কেন্দ্র করে নিহত ইউনুস আলী ও মুক্তার আলীর মধ্যে বাক বিতণ্ডার এক পর্যায়ে হামলার ঘটনা ঘটে। এতে ইউনুস আলী রক্তাক্ত জখম হন। পরে তাকে আশঙ্কাজনক অবস্থায় কুমারখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেয়ার পর তিনি মারা যান। তিনি আরও জানান, নিহত ইউনুস আলী ও মুক্তার আলী একে অপরের আত্মীয়, সম্পর্কে বেয়াই।
আমি আপনার হোয়াটসঅ্যাপে ডকুমেন্ট করে মারি দিই।
এই ঘটনার পর এলাকায় উত্তেজনা বিরাজ করছে। সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।